কয়টা কাজ তিনটা এক নম্বরে আমি যেন তার আবাজত করি দুই নম্বরে আমি যেন তার জন্য মুসলমান হয়ে যাই তিন নম্বরে আমি যেন তার কোরআন পড়ি আমি বললাম রব্বুল আলমিন যদি কেউ এগুলো করে তো কি দিবেন রব্বুল আলমিন বলেন হাবিব আপনি ওদেরকে বলে দেন ফেমানি যদি আমার কথাগুলো কেউ মেনে নাও তো লাভ হবে শুধুই তোমার আর কি বাংলা কইতো যদি তুমি আমার কথাগুলো মেনে নাও তাহলে শুধুই লাভ তোমার লাভকার আবার বলেন লাভকার অমাং যদি তুমি এগুলো না মানো যদি এগুলো না মেনে তুমি নামাজ না পড়ো অমাং যদি তুমি নামাজ না পড়ো অমাং যদি তুমি রোজা না রাখো অমাং দল্লা যদি তুমি জাকাত না দাও অমাং দল্লা, যদি হজ ফরজ হলে হজ না করো অমাং যদি তুমি জেহাদ না করো অমাং দল্লা, যদি তুমি পর্দা না করো অমাং দল্লা, যদি তুমি না ফুরমানি করো তাইলে فانفقوا ইননামা انا من আপনি বলে দেন আমি শুধু बोलने वाला এর বাইরে আমি আর কিছু না কি ভাই चौकीदार যে কি করে ভাই চিটি করে চিটি করে ও चौकीদারের কি কাজ বুঝেন নাই কথা সে শুধু পাবলিসিটি করে সে শুধু কি করে বলেন সে শুধু পাবলিসিটি করে তা আল্লাহ রসুলকে আল্লাহ তারা বলেন আপনি বলে দেন ওদেরকে বলে দেন আমি যা বলার বলে দিলাম যদি মানো তো তোমার লাভ যদি না মানো আমি শুধুই ডার দেখানেওয়ালা ভয় দেখানে আমি শুধু কি এই জন্য আমরা যারা বক্তারা আছি আমরাও শেষে একটা কথা বলে দিই ইল্লাল বালা আমার কাজ হলো কানে দেওয়া তোমার দিলে দেওয়ার কাজ তোমার এবং রবের সোভা আমার কাজ কি কানে দেওয়া কানে দেওয়া আমাদের কাজ কি বলেন আমাদের কাজ হলো কানে দেওয়া কানে দেওয়া কানে দেওয়া কানে দেওয়া কানে দেওয়া আমরা ষোলো বছর ধরে চিল্লে দেন ছেড়ে দেন না আমাদের কাজ ছিল ওদের কানে পশে আহ কি দেওয়া বলেন আমাদের কাজ ছিল কি এক পাঁচ লাখ এই জন্য কমপক্ষে প্রতিদিন পাঁচ ভক্ত নামাজের পরে ওই কালে মাঠান প্রতিদিন পাঁচটা পরে দশ বার দশ বার পড়বেন তো বলেন ইনশাল্লাহ বলেন আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি একা আপনার কোনো শরিক নাই বাদশাহী শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার

আর মাঘীবের নামাজের পরে সুরায় ক্লাস পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার এই তিনটা সুরা যে সকালে পড়বে তিনবার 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 আল্লাহ নবী বলেন যাও এই দিন আর এই রাত আল্লাহ তালা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল যেই নামাজই পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল ছটা আটান্ন বাজে এখন আমরা পড়ব দেখি কতক্ষণ সময় লাগে ছটা আটান্ন বিসমিল্লাহ بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما حنق ومن شر بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خنق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر من شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم

যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল আজ থেকে পড়ব তো জোয়ানরা তোমাদের সৌভাগ্য তোমরা তাড়াতাড়ি শুনে ফেলেছ আর মুরব্বিরা শুনতে দেরি হয়ে গেছে আজ থেকে পড়ব তো নিশ্চিত করেন ফজরে নয়বার বার সন্ধ্যা নয় বার আল্লাহ আমাকে জীবনের শেষ দিন পড়ার তৌফিক দান করে হ্যাঁ মাগি পড়ে যে வாজে বসছি আমার যে পড়া হয় নাই আমি পড়ে ফেলছি কি এরপরে রাসূল বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবে পড়ে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারে সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহর নবী বলেন এই লোকটা ওই দিন ওই রাতে মরবে না বলেন ওই দিন ওই রাতে মরবে না ইল্লা তবে যদি মরে

আপনারাও সোয়াসৎটা দেন অসুবিধা হবে না হ্যাঁ ওই যে আজান দিতেছে মানুষ আপনারা দেন সোয়াসৎটা দেন তো তপন মিনিট আরেকজনরাও ওয়াজ দেন আমি আজানের পর আর ওয়াজ করতাম না ওখানে সোয়াষট্টায় নামাজ পড়বে আশেপাশে মসজিদে মাইক চললে ওরা নামাজ পড়বে কেমনে ওরা নামাজের ভিতরে আমার লানত দিবে হেল্প তো আমার ছিল তখন আমরা আজান দিয়ে

ছেলে মেয়েকে দিন শিখাবো বলেন ইনশাআল্লাহ ছেলে মেয়েকে কি শিখাবো ইনশা আল্লাহ এই মাদ্রাসাকে মহাব্বত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে তাও ফিক দান করেন এখনই আজান হবে ইনশা সময় মতো জামাত হবে আশেপাশে জামাত বুঝো জোয়ানরা একটু বুঝো আমি যার ফজর নামাজ পড়ছি তিনি আমি যার জোহর পড়ছি আহ আহ আমি যার কথাগুলো ফেরি করছি আমি তো ফেরিওয়ালা আমরা তো তার ফেরিওয়ালা আমরা তো কার ফেরিওয়ালা আমাদের মাদ্রাসাওয়ালারা তার ফেরিওয়ালা আল্লাহ বাহ অলে হু খুল্লু সেই পড়েন অলে হু খুল্লু অর্থ কি সারা দুনিয়াতে যা আছে সব যার সব কার তাহলে আমি কার নামাজ পড়বো অলাহু সেই কার করব এই জন্য আমরা সাত সাপের তাবলিক করি না আমরা অলাহু কুল্লু সাহের আমরা কার তাবলিক করি বলেন কি বলে না বলে পাগলে কি না বলে ছাগলে কি না খা ব্যক্তির কিছু পেছনে ছুটলে কেন তাকে বাদ দিয়া খালেক বাদ দিয়া ব্যক্তির পেছনে ছুটলে কেন এই ব্যক্তি তো কদিন পরে চলে যাবে মরে যাবে বাস্তব না বাস্তব বলেন ব্যক্তির পিছনে ছুটব তাহলে আমার রব আমাকে আদেশ দিয়েছেন আমি যেন এই শহরের রবের হেবত করি বলে হু সই পৃথিবীতে যা আছে সব যার আমি যেন তার হেবাদ করি এবার রবুল আলামিন বলেন বৌ মৃত আনা কুন আমিনাল মুসলিমিন আমাকে আমার রব বলেছেন আমি যেন মুসলিম হয়ে যাই সোহাম আমি যেন আল্লাহতালার বিধানগুলোকে দিলদ্দে মার থেকে মেনে নেই সোহাও আন্না আবু দাবানি সমস্ত বন্দগীগুলো আমি আমার শরীর দিয়ে মেনে নেই আর ও আনাকুন আমিনাল মুসলিমিন মানে হলো সমস্ত দাদাতগুলো যেন দিল থেকেও মেনে নেই সোভাও আমি যেন মুসলমান হয়ে যাই তিন নম্বরে ও আন্নাথল কোরআন আমাকে আমার রব বলেছেন আমি যেন কোরআনে করিম পড়ি কে বলেছে কোরআন পড়তে আবার বলেন কে বলেছে আল্লাহ